যেখানে মহিলাদের রক্ত ঝরেছিল
হুম।
তার মধ্য দিয়েই কিন্তু পরিবর্তন এসেছিল। উনি আর ওনার ভাইপো এখন ক্ষীর খাচ্ছেন। সময় এসে গেছে। এগারোতে সবাই বলেছিল অনেক হয়েছে, সিপিএমটা যাক। এখন সময়ের ডাক, মমতা যাক। আমি সম্প্রতি আমাদের সুনীলজির নির্দেশ এবং রাজ্য কমিটির ব্যবস্থাপনায় বারোটা কন্যা সুরক্ষা যাত্রা করেছি। কি বিপুল পরিমাণ মহিলাদের অংশগ্রহণ আপনারা ভিডিওতে কিছুটা দেখেছেন। আমি পুরো কন্যা সুরক্ষা যাত্রার ভিডিওটা তৈরি করে আমি ফাল্গুনী পাত্রকে পাঠিয়ে দেব, যদি মনে করেন মণ্ডল পর্যন্ত মহিলা নেত্রীদের কাছে পৌঁছে দিতে পারবেন। দেখবেন কর্মসূচিতে মহিলাদের অংশগ্রহণ কি ব্যাপকতা পেয়েছে। তার কারণ পশ্চিমবাংলার মহিলারা তারা পরপর যে ঘটনাগুলো ঘটছে দেখছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রশাসনের আচরণ দেখছেন, তাতে সকলেই নিশ্চিত যে আমরা পশ্চিম বাংলায় সুরক্ষিত নই, একে সরাতে হবে। আমি বিভিন্ন কর্মসূচিতে বলেছি, এত ধর্ষক, অত্যাচারী, খুনি, পাপিষ্ঠ, অমানবিক দানবরা এত বাড়ছে কেন? বাড়ছে এই কারণে, চোদ্দ বছর চার মাস পুলিশ মন্ত্রী যিনি আছেন তার মুখের ভাষা আর কাজের ধরনের জন্য। পার্ক স্ট্রিটকে ছোট্ট ঘটনা, কামদুনির ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত লোকেদেরকে হাইকোর্ট থেকে মুক্তি দেওয়া, কাকদ্বীপের ঘটনায় বলা ফুল রেপে কুড়ি হাজার, হাফ রেপে দশ হাজার, হাঁসখালির ঘটনায় বলা লাভ অ্যাফেয়ার্স, কালিয়াগঞ্জের ঘটনায় বলা মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল, আর অভয়ের ঘটনায় বলা চাইলে তো দশ লাখ দিতেই পারি। এখন মুখ।